আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি মূলত কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, প্লাস যারা ১৯তম শিক্ষক নিবন্ধন ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বিষয়ভিত্তিক কোন পদে কতটি শূন্য পদ রয়েছে। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত শুরু করি। স্কুল পর্যায়ে শূন্য পদগুলো আগে উল্লেখ করি, পরবর্তীতে আপনাদেরকে কলেজ পর্যায়ে দেখাবো। সহকারী শিক্ষক বাংলা শূন্য পদ রয়েছে ৪,৪০৫টি। সহকারী শিক্ষক ইংরেজি শূন্য পদ রয়েছে ৬,৫৬৫টি। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ৬,৫৫১টি। সহকারী মৌলভী ৮,৪৮০টি। ইবতেদায়ী শিক্ষক ১৩৪১, ইবতেদায়ী মৌলভী ৭,১৪৫, ইবতেদায়ী কারি ২,২৯৪, প্রদর্শন আইসিটি ৬৯২, প্রদর্শন পদার্থ ৪৮৭, সহকারী শিক্ষক কৃষি শিক্ষা ১৭৯০, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান ১২,৮৮৬, সহকারী শিক্ষক জীববিজ্ঞান ৫,০২৯, সহকারী শিক্ষক পদার্থ ১৩৮, সহকারী শিক্ষক রসায়ন ১৩০, শরীরচর্চা শিক্ষক ৫,০৪৫, ধর্ম ও নৈতিক শিক্ষা ইসলাম ১৩৮১, ধর্ম ও নৈতিক শিক্ষা হিন্দু ধর্ম ৫০৮, বৌদ্ধ ধর্ম ৫৪, খ্রিস্ট ধর্ম ৩৭, সহকারী শিক্ষক গার্হস্থ্য অর্থনীতি ১,০৪২, সহকারী শিক্ষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ৪,৯৫৬টি, সহকারী শিক্ষক চারু ও কারুকলা ৮,৪২৯টি, সহকারী ইনস্ট্রাক্টর শরীর শিক্ষা ১০, ইনস্ট্রাক্টর নন টেক সকল বিষয় ৩৫, ইনস্ট্রাক্টর টেক সকল বিষয় ১০৬টি, trade instructor dress making ৬০, trade instructor community technology ১১২, trade instruction general electrical works ৭৫, trade instructor electrical Maintenance works 75, trade instructor civil construction 35, trade instructor food processing 67, trade instructor general electronics 45, trade instructor general mechanic 22, trade instructor refrigeration 10, trade instructor pipe fitting 13, trade instructor অন্যান্য সকল বিষয় 14, ট্রেড ইনস্ট্রাক্টর অ্যাগ্রো বেবস 2। এবার আমরা দেখব কলেজ পর্যায়ে কতটি শূন্যপদ রয়েছে। কলেজ পর্যায়ে শূন্যপদ: বাংলা প্রভাষক 606, ইংরেজি প্রভাষক 633, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রভাষক 2017, প্রভাষক গণিত 361, প্রভাষক সমাজবিজ্ঞান 84, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান 304, প্রভাষক মার্কেটিং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন 116, প্রভাষক হিসাব বিজ্ঞান 152, প্রভাষক ব্যবস্থাপনা 176, প্রভাষক পদার্থ 197, প্রভাষক রসায়ন 202, প্রভাষক উদ্ভিদবিদ্যা 88, প্রভাষক ইসলাম শিক্ষা 238, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 148, প্রভাষক কৃষি শিক্ষা 142, প্রভাষক ইসলামের ইতিহাস 195, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি 13, প্রভাষক গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান 32, প্রভাষক গ্রন্থাগার প্রভাষক 636, প্রভাষক প্রাণীবিদ্যা 98, প্রভাষক সমাজকর্ম 75, প্রভাষক মনোবিজ্ঞান 43, প্রভাষক পরিসংখ্যান 29, প্রভাষক দর্শন 122, প্রভাষক অর্থনীতি 168, প্রভাষক ইতিহাস 92, প্রভাষক কম্পিউটার অপারেটর 71, প্রভাষক ব্যাংকিং 8, প্রভাষক ফিন্যান্স অ্যান্ড বিমা 95, প্রভাষক উদ্যোক্তা উন্নয়ন 6, আরবি প্রভাষক 2147, প্রভাষক ফিকা 66, প্রভাষক আদিব 19, প্রভাষক সিরামিক 1, প্রভাষক ড্রয়িং অ্যান্ড পেন্টিং 2, প্রভাষক ভূগোল 64, প্রভাষক হাদিস 202, প্রভাষক তাফসিল 70, প্রভাষক কমার্শিয়াল আর্ট 4, প্রভাষক ওরিয়েন্টাল আর্ট 3, প্রভাষক পালি 2, প্রভাষক সংস্কৃত 5, প্রভাষক আর্ট অ্যান্ড টেক্সট 10, প্রভাষক অন্যান্য 6। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে বলতেছেন, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।